আসসালামু আলাইকুম মাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করব আপনাদের কাছে। আমি ক্রয়ডন মার্কেটে গিয়েছিলাম, সেই মার্কেটের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এত সুন্দর সুন্দর কাপড় দেখে না আমি ভাবলাম যে আপনাদের সাথে যদি শেয়ার করি না, তে হবেই না। আর সস্তা বলতেও কিছু না, দামি বলতেও কিছু না। এখানের কাপড়গুলা না আমার অনেক অনেক ভালো লাগছে। মানে আপনি বিশ্বাস করতেন না, কাপড়েরও এত দাম আছে, সেলাইয়ের দাম আছে, সব কিছুরই দাম আছে, কিন্তু তারপরে এখানের কাপড়গুলা এই শপের এত সস্তা, নতুন একটা শপ করছে, যেগুলা গ্রিন স্ট্রিটে আপনি 15 পাউন্ড, 20 পাউন্ড করে আছে, এখানে 5 পাউন্ড করে। আমি জানি না কিভাবে এটা সম্ভব হলো, তাই একটু শেয়ার করে নিলাম আপনাদের কাছে। ক্রয়ডন মার্কেটের একদম পাশে এটা, হাফ হচ্ছে ফার্নিচারের দোকান আর হাফ হচ্ছে এই ড্রেসের দোকান। এটার নাম এখনও দেওয়া নাই। দেখেন এই ড্রেসগুলা কিন্তু গ্রিন স্ট্রিটে 15 পাউন্ড, 20 পাউন্ড করে, সবগুলা ড্রেসই এইরকম, কিন্তু অনেক সস্তা। যাই হোক, একটা দিয়ে দিলাম আপনাদেরকে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে, আর ফলো করে দিবেন আমার TikTok and Facebook page, YouTube channel. সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। একটা লাইক দিবেন, ভুলবেন না, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন প্লিজ। যত খুশি পারেন শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিছু আসে যায় না, একটু শেয়ার করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।